আসসালামু আলাইকুম। আকবর ভাই আসছে বান্টিং থেকে আমাদের অফিসে, আমরা টিকিট কনফার্ম করে দিয়েছি এবং কি আগামীকাল ফিঙ্গারপ্রিন্ট দিবে, পরের দিন দেশে যাবে। যে আকবর ভাই, আপনি নাম্বার কই পেয়েছেন?
নাম্বার বাই প্রবাস টিভির মাধ্যমে যোগাযোগ করছি।
আপনি অনলাইন থেকে নাম্বার নিচ্ছেন, তো সব ঠিক আছে আপনার?
অনলাইন থেকে। হ্যাঁ, সব ঠিক আছে।
কোনো ঝামেলা আছে কোথাও?
না না, ঝামেলা না, না কিছু।
না আমি শিখেছি ভাই, বলেন কিছু আমাদের নামে। যাক, তো সেক্ষেত্রে যে সমস্ত বাইরে যোগাযোগ করতেছেন, যে আপনি জোহর বারু, মালাকা, পিনাং, নাগার, সেমিনার বা দূর প্রদেশে রয়েছেন, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করব। যে যাদের বিশেষ করে মালামাল নেই, অনেক প্রবাসী ভাই দেশে যাবেন, টিকিটের দাম অতিরিক্ত, তো সেক্ষেত্রে আমরা যে আমাদের কোম্পানি মাল নিয়ে যেতে পারেন যদি আপনি চান, তাহলে টিকিটের দাম অনেকটাই কমে যাবে এবং আপনাদের থাকার ব্যবস্থা রয়েছে এখানে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ আপনাদেরকে সহায়তা করবো। আপনাদের আইডিতে নাম্বার রয়েছে, পেজে নাম্বার রয়েছে, বা আমাদের ফেসবুক পেজে যে আপনার কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জানাবেন যে আপনি কোথায় রয়েছেন, কবে দেশে যাবেন, আপনার হাতে মেয়াদযুক্ত পাসপোর্টটি রয়েছে কিনা। যদি অরিজিনাল পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনার একদিনে ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবে। আর যদি তাদের পাসপোর্টের ফটোকপি রয়েছে তাদের দুদিন সময় লাগবে। প্রথম দিন হাইকমিশনে যে ট্রাভেল পাস নিতে হবে, পরের দিন ইমিগ্রেশন ফিঙ্গারপ্রিন্ট হবে ইনশাল্লাহ। আর টিকিট সহকারে কত টাকা আসবে এই বিষয়ে অনেকে যোগাযোগ করতেছে, তো সেক্ষেত্রে টিকিটের দাম চেক করে কখন আপনি টিকিট কাটবেন তার সাথে ম্যাচিং করে যে করতে হয় বা বলতে হয়। আর যারা কিনা আপনার যে ট্রাই করতেছেন যে আপনার ব্ল্যাক লিস্ট রয়েছে, মাঝিকান লাশ বা সমস্যা রয়েছে, যেতে পারতেছেন না ইমিগ্রেশন থেকে, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো, পরামর্শ দেবো আপনাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।